কাজ করে কি মানুষের মার খাওয়ার জন্য? কেউ যদি বলতে পারে আমরা কারো থেকে 10 টাকা নিছি, নাইকোট টানবো, যেটা সাজা দেয় এটা মাথা পেতে নেবো, তাহলে এভাবে নির্মম অত্যাচার কারণ কি? আমাদের সব স্বেচ্ছাসেবী ভাই সবাইকে মারা হয়েছে, এটার কারণ কি? আমরা এটা জানতে চাই। কি অপরাধ? আপনি এখানে অনেক রুগীর লোক আছে, অনেক অ্যাম্বুলেন্স ড্রাইভার আছে, ওনাদেরকে জিজ্ঞেস করেন, যদি ওনারা বলে যে আমরা টাকা নিছি, আমরা মাথা পেতে নেবো, যেটা সাজা দিবেন আপনারা।
বাংলার জাহিদ ভাই, ওনাকে কল দিছি, ওনার রক্তের গ্রুপ এবি নেগেটিভ।
আপনারা সকলে তো ভিডিওটা দেখলেন। আসলে ফেনী জেলায় গত পরশুদিন আমাদের এক স্বেচ্ছাসেবী ভাই, সে তার নিজের পকেটে টাকা খরচ করে, তার সময় ব্যয় করে সে একজন মুমূর্ষু রোগীকে রক্ত দিতে গেছে। সেখানে সেই রোগীর পরিবারের কাছ থেকে সে হয়রানির শিকার এবং হামলার শিকার হয়েছে। এটা খুবই নিন্দনীয় একটা কাজ এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। একজন স্বেচ্ছাসেবী সে নিজের ঘরের খেয়ে নিজের ঘরের পরে নিঃস্বার্থে মানুষকে ব্লাড দিতে যেয়ে যদি এভাবে হামলার শিকার হয়, এটা খুবই দুঃখজনক বিষয়। এবং ফেনী জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই হামলার সাথে যারা জড়িত তাদের অতি অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যদি এভাবে স্বেচ্ছাসেবীরা ব্লাড দিতে যেয়ে হয়রানির শিকার হয়, হামলার শিকার হয়, তাহলে একটা সময় স্বেচ্ছাসেবীরা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে। যদি স্বেচ্ছাসেবী বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যায়, তখন বাংলাদেশে যে ব্লাডের সংকট, এই সংকটের ক্রাইসিস কোনোদিন পূরণ করা সম্ভব হবে না। আপনারা সকলেই হয়তো জানেন যে একজন রোগীকে এক ব্যাগ ব্লাড দিতে গেলে যদি কোনো ব্লাড ব্যাংকে থেকে কিনতে যায়, তাহলে 15,000, 18,000, 19,000, 20,000 বা 25,000 টাকাও খরচ হয়। অথচ সেখানে একজন স্বেচ্ছাসেবী তার নিজের রক্ত দিয়ে একজন মানুষকে বাঁচানোর চেষ্টা করে, অথচ সেই স্বেচ্ছাসেবীকেই হামলার শিকার হইতে হয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে ফেনী জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অতি দ্রুত এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। যদি প্রশাসনের হস্তক্ষেপ না করে, তাহলে বাংলাদেশের 64 জেলা যত স্বেচ্ছাসেবীরা আছে, আমরা এটা নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলব। স্বেচ্ছাসেবী যে যে জেলারই হোক, সকল স্বেচ্ছাসেবী আমরা একটি ভাই, আমরা একটি প্ল্যাটফর্ম নিয়ে কাজ করি। আর আমাদের সেই প্ল্যাটফর্মে একজনের ভাইয়ের গায়ে আঘাত দেওয়া মানে আমাদের নিজের গায়ে আঘাত করা। তো সে জায়গায় প্রশাসনকে বলবো, এই ঘটনার অতি দ্রুত সুষ্ঠু বিচার চাচ্ছি আমরা। এটা প্রশাসনের প্রতি আহ্বান থাকবে, আর বিশেষ করে রোগীর পরিবারের কাছে আহ্বান থাকবে, আপনারা অন্যথায় কোনো প্রতারক চক্রকে অর্থ দিয়ে কোনো স্বেচ্ছাসেবীকে হয়রানি করার চেষ্টা করবেন না। এটা আপনাদের প্রতি আমার আহ্বান রইল, কোনো স্বেচ্ছাসেবীর গায়ে হাত দেওয়ার বিন্দু পরিমাণে সাহস দেখাবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।